আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BN কিচেনে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো কাঁচা টমেটো দিয়ে ইউনিক একটি ভর্তার রেসিপি। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার পছন্দ ভর্তার মধ্যে এটা একটি অন্যতম ভর্তা। এখন শীতকাল, বাজারে কাঁচা টমেটোর অভাব নেই। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কাঁচা টমেটো দিয়ে এই ভর্তাটা কিভাবে করতে হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন। এতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ভর্তাটা বানানোর জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি, সেই সঙ্গে আরও দিয়ে দিব 6-7টা কাঁচামরিচ মধ্যে ফালি করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচ হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে মশলাগুলো দিয়ে দিব। মশলার মধ্যে এখানে দিলাম 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো। বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেলটা সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এখন এ পর্যায়ে এখানে দিয়ে দিব 5টা চেপা শুটকি। চেপা শুটকিগুলা হালকা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, শুটকিগুলাকে এখন এই মশলার উপরে ভালোভাবে ছড়িয়ে দিব, সেই সঙ্গে যেন পুড়ে না যায় সামান্য একটু পানিও দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে শুটকিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 3 থেকে 4 মিনিট চুলাটা মিডিয়াম হিটে রেখে রান্না করলেই শুটকিটা সিদ্ধ হয়ে যাবে। যে দেখুন বন্ধুরা, আমার শুটকিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শুটকির কাঁটাগুলা বেছে ফেলে দেব। শুটকির কাঁটাটা যদিও নরম, বেছে ফেলে না দিলেও হয়, তবে আমি সবসময় শুটকি রান্না করলে শুটকির কাঁটাটা এভাবে বেছে ফেলে দেই, এতে করে শুটকির কাঁটাটা গলায় বাঁধে না। আপনারা চাইলে নাও ফেলতে পারেন। এই যে এখন এখানে দিয়ে দিব মেইন উপকরণ কাঁচা টমেটো। এখানে হাফ কেজির মতন টমেটো আছে। টমেটোটাকে আমি এরকম চিকন চিকন ফালি করে কেটে নিয়েছি।
এখন টমেটোটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নেব। অবশ্যই কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে পুড়ে যাবে। ফিরে আসছি টমেটোটা সিদ্ধ হওয়ার পর। বন্ধুরা, আমি 10 মিনিটের মতন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নিয়েছি। এতে করে আমার টমেটোটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই স্প্যাচুলাটা দিয়ে টমেটোটাকে গলিয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো গলিয়ে নেবেন। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও গলিয়ে নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খুব সহজেই গলে যাচ্ছে। যে আমার টমেটোটা গলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে মেইন উপকরণ রসুন, কোয়া করে রাখা 3টা রসুন আমি এখানে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতন, মানে রসুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখনও চুলাটা মিডিয়াম টু লো হিটে রাখবো, না হলে পুড়ে যাবে। ততক্ষণে রসুনটাও সিদ্ধ হয়ে যাবে আর এই ভর্তার মধ্যে যে একটা এক্সট্রা পানি আছে পানিটাও শুকিয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পর। এই যে দেখুন বন্ধুরা, ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। এতক্ষণে আমার ভর্তার মধ্যে যে এক্সট্রা একটা পানি আছিল পানিটাও শুকিয়ে গেছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। আমার ভর্তাটা প্রায় হয়ে এসেছে। একটা রসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন রসুনটা সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে 2-1 মিনিট রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের টমেটো দিয়ে ইউনিক ভর্তার রেসিপি। বন্ধুরা, আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সেই সঙ্গে যারা ভর্তা পছন্দ করেন, আমার চ্যানেলে অনেক ভর্তার রেসিপি আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এখন আমি চুলাটাকে বন্ধ করে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি বন্ধুরা। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, আমার ভর্তাটা কত সুন্দর একটা কালার হয়েছে। ভর্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি মজার। একবার বানিয়ে খেলেই আপনারা বুঝতে পারবেন ভর্তাটা কতটা মজার হয়। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BN কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।